দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের তরফে সোমবার দুপুরে বালুরঘাট গার্লস কলেজে নতুন ভোটারদের নিয়ে বিশেষ সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হলো। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক হারিস রশিদ, আনন্দধারার পিডি সুব্রত মহন্ত সহ অন্যান্য আধিকারিক।
মহিলা মহাবিদ্যালয়ের ছাত্রীরা যারা আছেন, যারা নতুন ভোটার হয়ে এই বছরে লোকসভা নির্বাচনে যারা ভোট দেবে, তাদেরকে অভিনন্দন, কংগ্রাচুলেশন জানিয়ে আমি শুরু করছি। উপস্থিত আছেন আমার সহকর্মী doctor Haris Rashid, A D M election, Shri Subrata Mahanta, A D M in charge of SVEEP programme.
Voter education programme বিভিন্ন কলেজগুলিতেই করা হয়। মূলত ভোটদানের গুরুত্ব নিয়ে নতুন ভোটারদের বোঝান জেলা প্রশাসনিক আধিকারিকরা। কিভাবে ভোট দিতে হয় তাও বলা হয়। এদিন এই সেমিনারের পর উৎসাহিত হয় নতুন ভোটাররা।
যে ফার্স্ট ভোটার সম্পর্কে একটা প্রোগ্রাম হচ্ছে, যে আমরা কিভাবে ভোটটা দিব না দিব সেটা বলার জন্য।
আহ, এই প্রথমবার ভোট দেবে, কতটা এক্সাইটমেন্ট রয়েছে?
নতুন
হ্যাঁ, আমি প্রথম ভোট দিচ্ছি। আমি তো জানি না কেমন করে ভোট দিতে হয়। জানলাম আজকে স্যাররা বললো যে কীভাবে ভোট দিতে হবে না দিতে হবে, সেটাই। আমি ফার্স্ট ভোটার, তো আজকে ভালোই হলো এই প্রোগ্রামটা হওয়ার জন্য। আমি বুঝতে পারছি যে কীভাবে দিব না দিব।
নতুন যে গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্টের কাছে কি আশা করো নতুন ভোটার হিসাবে?
অবশ্যই আমরা পড়াশোনা করি, আমরা অবশ্যই চাইবো যে আমাদের চাকরিটা হোক, এটাই চাইবো যে চাকরি যাতে সব কিছু কার্যকলাপটাও ঠিকঠাক হয়, এটাই।
ভোট দিতে আমি অনেক দিন ধরেই ইচ্ছুক ছিলাম, এবার সেটা আমার এবার প্রথমবার, তো আমি খুব এক্সাইটেডই আছি।
আজকে যে অনুষ্ঠান হলো, কি শিখলে?
মানে আমরা আমাদের হচ্ছে নির্বাচন করতে আমাদের, আমরা যেহেতু গণতান্ত্রিক দেশ, তো এবার সেখানে আমাদের ইচ্ছে মতো আমরা যে যে কাউকে ভোট দিতে পারি। এবার আমাদের যাতে উন্নতি হয় সেইভাবে সেই তাকেই ভোট দেওয়া উচিত। তারপরে হচ্ছে আর হচ্ছে যে আমরাও যাতে ভোট দিই, পাশাপাশি অন্যরাও যাতে ভোট দেওয়ার ইচ্ছাটা জাগে, প্লাস যাতে দেয় সেটাই মানে অনুপ্রেরণাটা জাগানোর কথা বলা হয়েছে।
নতুন ভোটারদের ভয় ভীতি রয়েছে, সেই ভয় ভীতি কাটাতেই এদিনের এই সচেতনতামূলক শিবিরের আয়োজন। পাশাপাশি ভোট দান নিয়ে নতুন ভোটারদের সচেতন করেন প্রশাসনিক আধিকারিকেরা। Hitler Bhowmik, Shakti news twenty four seven, Dakshin Dinajpur.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল।
Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।